শঙ্কর প্রসাদ দত্তের অবিলম্বে শাস্তি হতে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্তের অবিলম্বে শাস্তি নিশ্চিত করতে হবে। করতে হবে, করতে হবে। নইলে বিশ্ব হিন্দু পরিষদের আন্দোলন চলছে, চলছেই চলবে।
কিছুদিন পূর্বে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত হনুমান নিয়ে কুমন্তব্য করেন। তারই প্রতিবাদ জানিয়ে এবং শঙ্কর প্রসাদ দত্তের শাস্তির দাবিতে পনেরোই জুলাই ফটিকরায় থানায় বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা ডেপুটেশন প্রদান করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান বিশ্ব হিন্দু পরিষদের এক সদস্য।
গত তেরো জুলাই দুই হাজার পঁচিশ রবিবার আগরতলায় মোটর শ্রমিক ইউনিয়নের এক সম্মেলনে বাম নেতা শঙ্কর প্রসাদ দত্ত আমাদের হিন্দুর আস্থা মহাবলী হনুমানজির নামে এক কটূক্তিকর মন্তব্য করেন। তারই প্রতিবাদে আজ বিশ্ব হিন্দু পরিষদ সারা ত্রিপুরার সঙ্গে ফটিকরায় প্রখণ্ডেও আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে আমরা সরকার এবং প্রশাসনের কাছে দাবি করছি এই বাম নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করে তার শাস্তি প্রদান করার জন্যে। আপনারা নিশ্চয় জানেন যে সারা ভারতে আমরা সেই পবনপুত্র হনুমান আমাদের শক্তির উপাসক, ওনার উপাসনা করি। ওনার আস্থাকে এইভাবে যে অপমান, এবং শুধু ত্রিপুরায় নয় সারা ভারতে তার আমরা প্রতিবাদ করছি বিশ্ব হিন্দু পরিষদ। তাই আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ফটিকরায় থানাতে, যে আমরা এখন ডেপুটেশন দেব যে এই শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্যে।
Bureau report, voice eighteen.